যে বিয়ে হলে পরে কেউ আর আসে না ফিরে, যে বিয়ে হলে পরে কেউ আর আসে না ফিরে, পড়িয়াই থাকে শ্বশুর বাড়িতে। সখী তোরা শুনে যা, ঘটা দিন গুনে যা, সবাই আসিস আমার বিয়েতে। এ বিয়ে যে করে আসে না আর সে ফিরে, এ বিয়ে যে করে আসে না আর সে ফিরে, পড়িয়াই থাকে শ্বশুর বাড়িতে। সখী তোরা শুনে যা, ঘটা দিন গুনে যা, সবাই আসিস আমার বিয়েতে। এ বিয়ের সাহাজন ললাটে চন্দন, ঘি মাখাবে সারা গায়েতে। সখী তোরা সবাই মিলে ধূপ প্রদীপ জ্বালাইয়ে, সখী তোরা সবাই মিলে ধূপ প্রদীপ জ্বালাইয়ে, অধিবাস করবি তুলসী তলাতে। সখী তোরা শুনে যা, ঘটা দিন গুনে যা, সবাই আসিস আমার বিয়েতে। শেষে হলে বাসি বিয়ে আমারে যতন করে তুলে দিবে কাঁচা বাঁশের দোলাতে। হরি হরি লজ্জা করবি ফুল সজ্জা, হরি হরি লজ্জা করবি ফুল সজ্জা, আগুনে ঘেরা বাসর ঘরেতে। সখী তোরা শুনে যা, ঘটা দিন গুনে যা, সবাই আসিস আমার বিয়েতে।
অনেক সুন্দর,
তাই তোদের কাছে নিবেদন রইল সবার নিমন্ত্রণ, হরিনাম দিবি আমার কর্মেতে। সখী তোরা শুনে যা, ঘটা দিন গুনে যা, সবাই আসিস আমার বিয়েতে।
অনেক সুন্দর। আপনার সমস্যাটা কি আসলে?
দাদা, আমার লিভারে ঘা, পেটে ঘা,
লিভারে ঘা। তাহলে ওই সবার উদ্দেশ্যে কি বলতে চান আপনি?
আমাকে জানি একটু সবাই সহযোগিতা করে।
দুই হাত ধরা, এটা আমার প্রার্থনা।
আপনার ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা বাহাদুর মোড়, লালমনিরহাট।
আচ্ছা, আপনার নামটা বলেন।
Liton Das.
ধন্যবাদ।